আচ্ছা, এটার দাম পনেরো ষোলো হাজার টাকা।
ঠিক আছে? হ্যাঁ, পনেরো থেকে ষোলো হাজার টাকা। আর সোনার দাম ইমিটেশন না, সব বাইশ ক্যারেট একদম।
ইমিটেশনের না তো? সব বাইশ ক্যারেট। আসলে একদম মানে প্রমাণ করে দেবে।
আসলে একদম একদম একদম।
আচ্ছা, তারপরে তারপরেরটা?
তারপরটা ওরকম যা রেঞ্জ রাখি আমরা টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে মোটামুটি রেঞ্জ রাখি, কারণ যে লোকেরা যাতে অ্যাফোর্ড করতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পনেরো হাজার, ষোলো হাজার বা কুড়ি হাজারের মধ্যে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই লাস্টেরটা লাস্টেরটা তো সেট আছে
এ না, এটা একটুখানি হিউজ, এটা এইটিন থাউজেন্ডের কাছাকাছি পড়বে, eighteen to twenty thousand.
With কানের।
হ্যাঁ, উইথ কানেক্ট, এটা উইথ কানেক্ট।
আচ্ছা,
হ্যাঁ, এই আংটিগুলো যেরকম আপনার তিন হাজার টাকা করে পড়বে, তিন হাজার টাকা।
কত? কি বলছো ভাই, মাত্র তিন হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ, আংটি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
আসলে দিতে পারবে তো নাকি কাস্টমার ডেকে আনার জন্য বলছো?
একদম দিতে পারবো, একদম দিতে পারবো, তিন হাজার টাকা একদম দিতে পারবো।
দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, না না দিতে পারি, না না।
অনেকে কিন্তু কমেন্ট করবে যে কাস্টমার ডাকার জন্য বলছো, আসার পরে বলবে তিরিশ হাজার টাকা।
এবার দেখুন, সোনার দাম আপ ডাউনের জন্য এক দু পাঁচশো টাকা আপ ডাউন হতেই পারে, যে হিসেবে সোনার দাম বাড়ছে দু পাঁচশো টাকা হাজার টাকা আপ ডাউন হতেই পারে, ওর বেশি আপ ডাউন হবে না।
হুম আচ্ছা,
চেনগুলো আজকালকার দিনে সোনা, এই এই চেনটা যদি আপনি সোনার করতে যান, মানে সলিড সোনার, ওইটার দাম পড়ে যাবে মোটামুটি আপনার এক লাখ কুড়ি কি তিরিশ হাজার টাকা।
হুম হুম হুম
আমাদের কাছে এটার দাম কত হতে পারে আপনি বলুন?
কত হবে? পঞ্চাশ ষাট হাজার টাকা হবে।
মাত্র ষোলো হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা একদম পাওয়া যাবে।
ষোলো হাজার টাকা, কুড়ি হাজার আসলে পাওয়া যাবে স্টক?
একবার খালি ফোনটা করে আসবেন, কারণ যে আমাদের স্টক এত চাপ হয়ে থাকে আমরা স্টক দিতে পারি না মাঝে মাঝে।
পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, এই নেকলেসগুলো আপনি বলুন কত দাম হতে পারে?
আমার মাথা কাজ করছে না তোমার দাম শুনে, তুমি বলো কত দাম হতে পারে?
হ্যাঁ, এইটা ওই বারো হাজার টাকার মতো দাম, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আরো ডিজাইন রয়েছে এখানে। হ্যাঁ, আচ্ছা, তোমাদের কি ডিজাইন চেঞ্জ হয়?
হ্যাঁ, আরো ডিজাইন রয়েছে আর ডিজাইন চেঞ্জ হয়, এমনিতে ডিজাইন দিলে আমরা কাস্টমাইজ করে দেবো, একটু খালি সময়টা দিতে হবে, আমরা কাস্টমাইজ করে দেবো।
হুম। আচ্ছা, কেউ ধরুন এখানে কোনো প্রোডাক্ট মানে কিনতে চেলো, হোলসেলে হোক বা রিটেলে হোক, সে যদি জিজ্ঞেস করে, ধরুন এই যে এই চেনটা আমি দেখছি, এই চেনটার মধ্যে কতটা সোনা আছে কতটা ব্রোঞ্জ আছে, আপনারা কি
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ওইটা জিএসটি বিলে মেনশন করে দেবো। আমাদের প্রাইস দাঁড়িয়ে যাবে ওই এইট থাউজেন্ড।
আট হাজার টাকা
হ্যাঁ, ওর মধ্যেই প্রাইস পড়বে। আমি যেগুলো বলছি অ্যাপ্রক্স বলছি, অ্যাপ্রক্স রেট।
অ্যাপ্রক্স?
এটা সেভেন থাউজেন্ডও দাঁড়িয়ে যেতে পারে, ওয়েট করলে তখন পারফেক্টলি বলতে পারবো।
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ বলুন। আমার নাম হচ্ছে আকাশ দাস,
আচ্ছা, শপ নেম কি রয়েছে?
শপ নেম হচ্ছে Aa jewellers.
Aa jewellers.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডানকুনি গেট স্ট্যান্ডের কাছে উদয়নের গলিতে, যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই হবে, বলে দেবে উদয়নের গলি, কোনো দোকানওয়ালাকে।
আচ্ছা, অ্যাড্রেস কোথায় রয়েছে? জুয়েলার্স মানে জুয়েলার্স মানে তো বুঝতেই পারছি অর্নামেন্টসের উপরই কাজ হয় প্রধানত।
হ্যাঁ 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 হ্যাঁ, সব এইগুলো হচ্ছে ব্রোঞ্জ কভারিং, যেগুলো কভারিং বালা ফালা হয় সব দোকানেই পাওয়া যায়, সোনার দোকানে।
কিসের কিসের গয়না তৈরি করেন আপনারা? হুম হুম হ্যাঁ,
এগুলো হচ্ছে সেরকম টাইপের, ভেতরে ব্রোঞ্জ আছে, ওপরে সোনা দিয়ে কভার করা, সব বাইশ ক্যারেট।
আচ্ছা, সব বাইশ ক্যারেট।
হ্যাঁ, সব বাইশ ক্যারেট।
আচ্ছা, যেটা এখন বাইশ ক্যারেট মার্কেটে চলে, গয়না তো বাইশ ক্যারেটই পরা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ ক্যারেট।
আচ্ছা, তো আজকে একটুখানি কেমন দাম বলো, স্পেশাল অফার যেগুলো শুনে মনে হয় কত?
আমাদের মেকিং চার্জের উপর এমনি অফার, সব জায়গায় আপনি মেকিং চার্জ দেখে নেবেন, ঠিক আছে?
হুম
সব থেকে মেকিং চার্জ আমাদের কম, কেন যে আমরা হোলসেল রেটে রিটেলকেও দিই, হোলসেলারদেরকেও দিই।
হুম হোলসেলারদেরকেও দাও, রিটেলকেও দাও, মেকিং চার্জের উপর ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, আমাদের ফুল হোলসেল রেট, মেকিং চার্জের ওপর ডিসকাউন্ট আছে আমাদের।
আচ্ছা, তো প্রথমেই বিয়ের সিজন চলছেই অলরেডি, তো নেকলেস থেকে স্টার্ট করা যাক।
হুম, হ্যাঁ,
বলো নেকলেসের দাম কি রয়েছে?
এই নেকলেসগুলো আপনার চলে আসছে ওই পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো ষোলো হাজার?
হ্যাঁ, পনেরো ষোলো হাজার টাকা এই নেকলেসের দাম।
আচ্ছা, কি বলছো, এটা সত্যিকারের মানে আসলে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যিকারের একদম পাওয়া যাবে, কিন্তু এত আপনাদের ভালোবাসা, এত এ মানে আমরা স্টকটাও অ্যাভেলেবল করি, যখনই আসবেন একবার কল করে খালি চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম পনেরো ষোলো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো থেকে ষোলো হাজার টাকা। আর সোনার দাম ইমিটেশন নয়, সব বাইশ ক্যারেট একদম।
ইমিটেশনের না তো? সব বাইশ ক্যারেট। আসলে একদম মানে প্রমাণ করে দেবে।
আসলে একদম একদম একদম।
আচ্ছা, তারপরে তারপরেরটা?
তারপরেরটাও ওরকম, যা রেঞ্জ রাখি আমরা টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে মোটামুটি রেঞ্জ রাখি, কারণ যে লোকেরা যাতে অ্যাফোর্ড করতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পনেরো হাজার, ষোলো হাজার বা কুড়ি হাজারের মধ্যে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই লাস্টেরটা লাস্টেরটা সেট আছে
এ না, এইটা একটুখানি হিউজ, এটা এইটিন থাউজেন্ডের কাছাকাছি পড়বে, eighteen to twenty thousand.
With কানের।
হ্যাঁ, উইথ কানের, এটা উইথ কানের।
আচ্ছা, তো নেক্সট কি দেখাবে?
নেক্সট কি চোকার আছে, চোকার। এই চোকারটা ওই আপনার twenty five twenty six thousand মতন পড়বে।
হুম, চোকার। পঁচিশ ছাব্বিশ হাজার টাকা এত সুন্দর চোকার, যারা ভিডিওটা দেখে তারা হয়তো বিশ্বাস করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
মানে তবে এটা বলে দেওয়া হয় যে এটা ব্রোঞ্জের উপরে কিন্তু সোনার কোটিং করা রয়েছে।
হ্যাঁ, এটা ব্রোঞ্জের ওপর সোনার কোটিং করা, হ্যাঁ কভার করা।
আচ্ছা, নেক্সট দেখো।
টিকলি আছে, টিকলি বিয়ের সিজন সামনেই আসতে চলেছে, ওই জন্য টিকলি আছে।
হুম, একদম। টিকলির প্রাইস
টিকলির প্রাইস এইগুলোই আপনার মোটামুটি পড়বে ফাইভ থাউজেন্ড এরকম অ্যাপ্রক্স পড়বে, five thousand six thousand approx.
পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, এই আংটিগুলো যেরকম আপনার তিন হাজার টাকা করে পড়বে, তিন হাজার টাকা।
কত? কি বলছো ভাই, মাত্র তিন হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ, আংটি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
আসলে দিতে পারবে তো নাকি কাস্টমার ডেকে আনার জন্য বলছো?
একদম দিতে পারবো, একদম দিতে পারবো, তিন হাজার টাকা একদম দিতে পারবো।
দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, না না দিতে পারি, না না এবার দেখুন সোনার দাম আপ ডাউনের জন্য এক দু পাঁচশো টাকা আপ ডাউন হতেই পারে, যে হিসেবে সোনার দাম বাড়ছে দু পাঁচশো টাকা হাজার টাকা আপ ডাউন হতেই পারে, ওর বেশি আপ ডাউন হবে না।
অনেকে কিন্তু কমেন্ট করবে যে কাস্টমার ডাকার জন্য বলছো, আসার পরে বলবে তিরিশ হাজার টাকা। হুম। আচ্ছা, আংটি একটু হাতে নিয়ে দেখাও, আংটিগুলো কীরকম রয়েছে।
আংটিগুলো দেখুন,
আচ্ছা, আর তুমি বলছো যে কোটিং করা, এর সোনাগুলো উঠে যাওয়ার কোনো ব্যাপার?
হ্যাঁ কোনো ভয় নেই, কোনো ভয় নেই, সেই হিসেবেই করা। এগুলো সব ডেলি ইউজ, কোনো অসুবিধা নেই, ডেলি ইউজ।
ডেলি ইউজ মানে মোবাইল।
এই এই এইসব চেনগুলো, চেনগুলো আজকালকার দিনে সোনা, এইসব এই চেনটা যদি আপনি সোনার করতে যান, মানে সলিড সোনার, ওইটার দাম পড়ে যাবে মোটামুটি আপনার এক লাখ কুড়ি কি তিরিশ হাজার টাকা।
হুম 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 হুম
আমাদের কাছে এটার দাম কত হতে পারে আপনি বলুন?
কত হবে? পঞ্চাশ ষাট হাজার টাকা হবে।
মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা?
হ্যাঁ, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, Daily use, life time.
এগুলো কি লাইফ টাইম ইউজ করা যাবে?
এবার দেখুন সোনাও ক্ষয় হয়, ঠিক আছে, সোনাও ক্ষয় হয়, তো এটা যতদিন না ক্ষয় হবে ততদিন।
হুম,
তাও এই এই চেন ফেনগুলো আপনি মোটামুটি চার পাঁচ বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। আর অকেশনালি বললে তো অনেক দিন ইউজ,
ও অকেশনালি বললে তাহলে আমি পুরো দশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
লাইফ টাইম হয়ে গেল তাহলে।
হ্যাঁ,
হুম, নেক্সট।
এই লোটাস চেন আজকালের ছেলেরা খুব ট্রেন্ডিং, ডিমান্ডেড, সবাই চাইছে মোটা মোটা চেন পরতে।
হুম, ট্রেন্ডিং। হুম,
এই চেনটা কত দাম হতে পারে আপনি বলুন?
সোনার হলে তো প্রায় তিন তিন চার লাখ টাকা হয়ে যাবে নাকি?
আর আমাদের কাছে এই চেনটা মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার?
আসলে পাওয়া যাবে স্টক?
একদম পাওয়া যাবে, একবার খালি ফোনটা করে আসবেন, কেন যে আমাদের স্টক এত চাপ হয়ে থাকে আমরা স্টক দিতে পারি না, মাঝে মাঝে আউট অফ স্টক হয়ে যায়।
আচ্ছা।
কিন্তু মেন কথা আমাদের এক্সপোর্টের কাজ হয়, তো তাই জন্যে মাঝে মাঝে আউট অফ স্টক হয়ে গেলে দিতে পারি না।
হুম।
একবার খালি যেই জিনিসটা আপনার লাগবে, একটা তো সবাই আসে যে ভাবে একটা এই জিনিসটা অন্তত যদি পেয়ে যাই নেবো, ওই জিনিসটা একবার কল করে জিজ্ঞাসা করবেন, শুধু ওই জিনিসটা আছে নাকি।
আর ধরুন হুম হুম হোলসেল রিটেল দুটোই করা হয়?
হোলসেল রিটেল দুটোই আমাদের মেন বিজনেসে হোলসেল, তাও ওর সাথে সাথে রিটেলটা করি, একটা দুটো কাস্টমার আসলে দিই।
আচ্ছা, নেক্সট একটু ছোটোর মধ্যে নেকলেস দেখে নিই।
এই তো এই তো এই নেকলেসগুলো,
বাহ, এই নেকলেস তো আমার মনে হয় যারা ভিডিও দেখবে তাদেরই পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ এই নেকলেসগুলো আপনি বলুন কত দাম হতে পারে?
আমার মাথা কাজ করছে না তোমার দাম শুনে, তুমিই বলো কত দাম হতে পারে?
হ্যাঁ এইটা ওই বারো হাজার টাকার মতন দাম, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আরও ডিজাইন রয়েছে এখানে। হ্যাঁ, আচ্ছা, তোমাদের কি ডিজাইন চেঞ্জ হয়?
হ্যাঁ আরও ডিজাইন রয়েছে বাচ্চাদের। আর ডিজাইন চেঞ্জ হয়, এমনিতে ডিজাইন দিলে আমরা কাস্টমাইজ করে দেবো, একটু খালি সময়টা দিতে হবে, আমরা কাস্টমাইজ করে দেবো।
হুম। আচ্ছা,
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, যেরকম ডিজাইন দেবে সেরকমই কাস্টমাইজ করে দেবো।
নেক্সট কি দেখাবেন দাদা?
নেক্সট যেরকম এই পলা দেখাই, খুব পলা সবাই বলে, পলা শাঁখা, এখন পলাটাই আছে, শাঁখাটা স্টকে নেই।
হুম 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 হুম
এই পলাটা, এই পলাটা সোনার করতে গেলে মিনিমাম চল্লিশ হাজার টাকা মতন পড়বে, যে হিসাবে সোনার দাম।
হুম।
আমাদের কাছে দশ থেকে এগারো হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা, কতটা সোনা আছে এর মধ্যে দাদা?
এর মধ্যে নশো মিলি মতন সোনা আছে, বাকিটা ব্রোঞ্জ।
নশো মিলি সোনা আছে, বাকিটা ব্রোঞ্জ। আচ্ছা, কেউ ধরুন এখানে কোনো প্রোডাক্ট মানে কিনতে চেলো, হোলসেলে হোক বা রিটেলে হোক, সে যদি জিজ্ঞেস করে, ধরুন এই যে এই এই চেনটা আমি দেখছি, এই চেনটার মধ্যে কতটা সোনা আছে কতটা ব্রোঞ্জ আছে, আপনারা কি
হ্যাঁ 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 আমরা ওইটা জিএসটি বিলে মেনশন করে দেবো। আমাদের জিএসটি বিল দেয়, আমি দেখাচ্ছি আপনাকে, এস্টিমেট দিয়ে দেবো জিএসটি বিল কীরকম হয় কী হয়।
পুরো এস্টিমেট দিয়ে দেবেন তো?
কাস্টমারের নামটা দাদা চাপা দিন।
হ্যাঁ,
এই দেখুন, ইনি যেরকম একজন নোক রিং নিয়ে গেছে, নোক রিং, যে এই, এই আইটেমগুলো আমি দেখাচ্ছি, এই আইটেমটা হ্যাঁ নিয়ে গেছে।
কি নিয়ে গেছে? আচ্ছা আচ্ছা, নকরি। হুম হুম
এইটার দাম, এই ওজন ছিল ছ গ্রাম তিনশো কুড়ি, এটাতে আপনার, এটাতে সোনা আছে, হ্যাঁ আটশো চব্বিশ মিলি সোনা, সেইটার দামটা ধরেছি, বাদ বাকি আমাদের মেকিং চার্জ, ঠিক আছে।
হুম zero point eight two four. হুম হুম হুম।
এই এরকম পুরো জিএসটি বিলে আমরা সব কিছু মেনশন করে দেবো, কী আছে কি নেই সব মেনশন এ টু জেড।
মানে সে যদি সেটা সেল করতে চায় তার কোনো কনফিউজ,
হ্যাঁ সেটা তখন যখন আসবে তখন যা গোল্ড রেট চলবে সেই হিসেবে রিটার্ন।
সেই হিসেবে রিটার্ন।
এখন যেরকম এক লাখ টাকা চলছে, তখন যদি দু লাখ টাকা চলে দু লাখ টাকা হিসেবে রিটার্ন পাবে,
বাহ,
কারণ ওটা তো সোনা আছে, সোনাটা তো আমি ফেরত পেয়েই যাচ্ছি।
সোনা আছে। হুম, সোনাটা তো ক্ষয় হলোই না।
হ্যাঁ, আর মানুষ মাত্রই সোনা মানুষের দরকার পড়তেই পারে, সোনা সবাই বেশিরভাগ কেনে অ্যাসেট হিসেবে, তো যার যখন দরকার পড়বে আমাদের কাছে আসবে, আমরা আবার রিটার্ন করবো, আমরাই নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। হুম, আপনারাই নিয়ে নেবেন। আচ্ছা, নকরিন দেখান বললেন যখন।
হুম, এই দেখুন নোকরিং, একদম এ ওয়ান ডিজাইন
সামনে বিয়ের সিজন, এগুলো তো লাগবেই।
একদম।
প্রাইস কত আছে দাদা?
এইটার আপনার প্রাইস দাঁড়িয়ে যাবে ওই এইট থাউজেন্ড।
আট হাজার টাকা
হ্যাঁ ওর মধ্যেই প্রাইস পড়বে, আমি যেগুলো বলছি অ্যাপ্রক্স বলছি, অ্যাপ্রক্স রেট।
অ্যাপ্রক্স। হুম,
এটা সেভেন থাউজেন্ডও দাঁড়িয়ে যেতে পারে, ওয়েট করলে তখন পারফেক্টলি বলতে পারবো।
সেভেন। আচ্ছা, তারপরে এই নকরিনগুলো একটু দেখান, গোলের মধ্যে রয়েছে।
এগুলো, এইগুলো, এগুলো হচ্ছে আমবেলা রিং বলে এগুলোকে, এগুলো ওই জোদা রিং হিসেবেও লোকে জানে, ঠিক আছে।
হ্যাঁ, আমব্রেলা। হুম হুম।
এই রিংগুলো ওই আপনার চলে আসবে ফোর থাউজেন্ড ফাইভ থাউজেন্ড, একদম একদম একদম, যখন যা স্টক থাকে তখন সেরকম হিসেবে পাবেন।
চার পাঁচ হাজার টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট ছেলেদের আংটি, বিয়ের আংটি বলা যেতে পারে এগুলো।
ছেলেদের জেন্টস আংটি, জেন্টস আংটির কালেকশনটা একটু কম আছে। হ্যাঁ জামাই আংটি, এগুলোকে বলে জামাই আংটি।
জামাই আংটি। হুম, প্রায়
এগুলো ওই ফোর থাউজেন্ড ফাইভ থাউজেন্ডের মধ্যে প্রাইস হচ্ছে একদম।
কি বলছো ভাই, চার পাঁচ হাজার টাকায় আংটি দিয়ে দেবো তাও
তিন হাজার টাকার আইটেম থাকে এই সময়তে নেই, খালি তিন হাজার টাকায় আংটি হয়ে যায়।
তিন তিন হাজার টাকায় আংটি হবে। আচ্ছা এই যে এই বড় আংটিটা দেখো, এই যে ডিজাইন করা।
হ্যাঁ, তিন হাজার টাকা হয়ে যায় এইটা।
হুম।
হুম, এটা পাঁচ পিস বানিয়েছিলাম আর এক পিস পড়ে আছে, অলরেডি চার পিস সেল হয়ে গেছে।
আচ্ছা, এটার দাম কত আসবে
এইটার দাম ওই আপনার দাঁড়াবে বারো হাজার টাকার মতো, দশ থেকে বারো হাজার টাকা।
বলো?
এটা একটু হেভি ওয়েট আছে, ওয়েট হিসেবে সোনা থাকে, হ্যাঁ সোনাটা বেশি আছে সেই হিসেবে।
সোনাটা বেশি আছে। আংটির তো খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখছি।
হ্যাঁ একদম সুন্দর সুন্দর। এখন তো তাও নেই, নাহলে দু তিনটে করে ট্রে থাকে।
স্যাম্পেল এখন কম, মানে এত।
হ্যাঁ স্যাম্পেল কম, এত চাপ আছে আমি দিতে পারছি না লোককে মাল।
আচ্ছা একটু কানের দেখে নি মেয়েদের।
হ্যাঁ, এই ইয়ারিংটা দেখুন, এই ইয়ারিংটা আপনি যদি গোল্ডের করতে যান, মানে সলিড গোল্ডের অন্যদের কাছে, এটা আপনার দাম পড়বে মোটামুটি আজকের বাজারে আশি থেকে নব্বই হাজার টাকা।
হুম হুম একদম
এটা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ছ থেকে সাত হাজার টাকা।
ছ থেকে সাত।
একদম সব সোনা, সব বাইশ ক্যারেট,
আর সোনারি, হুম, মানে কোনো ইমিটেশন কিন্তু নয়, ব্রোঞ্জ আছে নিচে বলেই দিচ্ছে দাদা, যেটা সত্যি সেটা কিন্তু সব।
ইমিটেশন নয়। হ্যাঁ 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 একদম।
আচ্ছা এই এই এইগুলো তারও ছোট ওয়েটে হালকা।
হ্যাঁ, এইগুলো এইগুলো দেখুন, এটা কত দাম হতে পারে আপনি বলুন?
হুম, নতুন সোনার বানাতে গেলে তো ষাট সত্তর হাজার টাকা হয়ে যাবে।
আমাদের কাছে পাঁচ ছয় পাঁচ হাজার টাকা একদম
কত? পাঁচ হাজার টাকা। যারা গরিব মানুষ মেয়ের বিয়ে দিতে যাচ্ছেন তাদের জন্য তো মানে খুবই সুন্দর।
একদম একদম একদম। কেউ দেখলে পাশাপাশি যদি ফেলে কেউ বুঝতে পারবে না যে এটা কভারিং, ঠিক আছে?
হুম,
এটা কেউ বুঝতে পারবে না যে এটা কভারিং,
মানে সোনাই মনে হচ্ছে দেখে।
সব দেখে শোনাই মনে হচ্ছে।
আচ্ছা এখানে তো চেন আছে, চেনের একটু সরু চেনের ভ্যারাইটি দেখো।
এই এই সরু চেন বক্সে, যেগুলো ডেলি ইউজ করতে সবাই চায়, দেখে নিন পুরোটা, ক্লিপ ফিলিপ দেখে নিন, পুরো সব সোনা।
হুম হুম আচ্ছা হুম, এগুলোর দাম কি হবে?
এগুলোর দাম ওই মোটামুটি আপনার আট হাজার টাকা, ন হাজার টাকা এরকম দাম।
ন হাজার টাকা। মানে সাধ্যের মধ্যে সব পূরণ করাচ্ছেন
সব সাধ্যের মধ্যে, যা ইচ্ছা হবে সাধ্য। আমাদের সব ফেসিলিটি পুরো সোনার মতনই সব ফেসিলিটি, খালি ওইটাতে সোনা বেশি থাকে, এটাতে সোনা কম থাকে।
এবং এক্সচেঞ্জও হয়ে যাবে,
এক্সচেঞ্জ হয়ে যাবে, ওই তো সোনার যা থাকবে আমরা সোনার দামটা তো নিয়েই নিচ্ছি।
নিয়ে নিচ্ছি একদম। আর মেকিং চার্জের উপরে ডিসকাউন্টও রয়েছে।
হ্যাঁ সেই হিসেবে আপনি মেকিং চার্জের ওপর ডিসকাউন্ট।
তো অনেক প্রোডাক্ট রয়েছে, সব তো আমরা দেখে শেষও করতে পারবো না, মানে এখন আর যা স্যাম্পেলে তো নেইও স্টক, কারণ বেরিয়ে যাচ্ছে রোজ রেগুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তোমার শপ নেমটা একবার বলো।
এটা হচ্ছে এ জুয়েলার্স, এটা আপনার পড়ছে ডানকুনিতে গেট স্ট্যান্ডের কাছে উদয়নের গলিতে। স্টেশনে নামবেন, নেবে বেরোবেন, বেরিয়ে টোটোওয়ালাকে বলবেন যে গেট স্ট্যান্ডের কাছে যাবো উদয়নের গলি, বললেই দেখিয়ে দেবে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, রোজই ওপেন থাকছে তো?
হ্যাঁ, ওয়েনেসডে বাদ দিয়ে আমাদের রোজেন ওপেন থাকে সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
জিএসটি দিয়েই একদম পাকা বিলেই কাজ হয়।
হ্যাঁ, সাতটা আটটা পর্যন্ত মোটামুটি ওপেন থাকে, একদম পাকা বিলে, যেরকম বিল দেখিয়ে দিলাম ওরকম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য।
হুম হুম।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।